একটা খবর দর্শক গুরুত্বপূর্ণ দেখেন একটু আপনাদেরকে দেখাই এই খবরটা হচ্ছে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি বিএনপি অপেক্ষায় লাইসেন্স তার আগে বলি অনেকবারই দেখা গেছে অনেক পিছিয়ে থেকেও কিন্তু মানে এগিয়ে যায় বা বিজয়ী হয় আপনাদের নিশ্চয়ই মনে আছে একানব্বই সালের নির্বাচনে কে ভেবেছিল যে বিএনপি ক্ষমতায় আসবে সবারই একদম পাক্কা ধারণা যে আওয়ামী লীগ ক্ষমতা আসতেছে এবং সেইভাবেই সব বিটিভিতে মানে মানে খুব হাসি মুখে ফল গণনা করতে করতে পরে তাদের একেবারে মানে কি বলে ফ্যাকাস হয়ে যায় তো সেই ঘটনা ঘটেছে মনে আছে নিশ্চয়ই অনেকেরই যারা একটু আগে থেকেই পলিটিক্সটা ফলো করেন তো বিপুল বিজয় হয়েছিল ক্ষমতা এসছিল প্রথমবার এর সব পতনের পরের কথা বলছি এখন মনে হচ্ছে যে বিএনপি বোধ অনেক পিছায় আছে জামাত আগায় যাচ্ছে কিন্তু মানে মানুষের জানা উচিত যে এখনো কিন্তু খালেদা জিয়া মাঠে নামেননি তারেক রহমানও মাঠে নামেননি এই খবরের সূত্রে যেটা বোঝা গেল যে বেগম খালেদা জিয়া নির্বাচনী মাঠে নামবেন তারেক রহমানও নামবেন সুতরাং মা এবং ছেলে দেশের সমস্ত প্রান্তে যখন কি ঘুরতে থাকবেন পরিস্থিতি ভিন্ন রকম হবে একটা জোয়ার তৈরি হবে আমি বারবার বলছি যে ব্যাপক জোয়ার সেই সঙ্গে একটা নিরাপত্তার প্রশ্ন জড়িত সেই কারণে এই নির্বাচনকে সামনে রেখে প্রচার অভিযানকে সামনে রেখে তারা দুইটা বুলেট প্রুফ গাড়ির উদ্যোগ নিয়েছে বিএনপি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্বাচনী প্রচারের নিরাপত্তায় দলটিকে এই গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুমতি দিয়েছে মন্ত্রালয়ের সূত্র বলছে এই বুলেট প্রুফ বাস কেনার অনুমতি দেওয়া হয় বাস কার আমি এখনো চলতি মাসের শুরুর দিকে আর আর গত জুন মাসে একটি গাড়ি গাড়ি কেনার অনুমতি দেওয়া হয় তার মানে একটা একটা বাস থাকবে কোন দেশ থেকে কোন মডেলের এই বুলেট প্রুফ গাড়ি কেনা হবে তা এখন চূড়ান্ত করেনি বিএনপি তবে জাপান থেকে গাড়ি কেনার বিষয়ে আলোচনা চলছে দলীয় সূত্র বলছে বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর প্রথম আলোকে বলছেন নির্বাচনের সময় খালেদা জিয়া এবং তারেক রহমান জনসংযোগ করতে সারা দেশে যাবেন মানুষের সাথে মিশবেন একদিকে তাদের নিরাপত্তা অন্যদিকে জনসম্পৃক্ততা এই সময় তাদের সর্বোচ্চ নিরাপত্তা জরুরি এই কারণে বুলেটপ্রুফ প্রুফ গাড়ি কেনা হচ্ছে বুলেট বুলেটপ্রুফ গাড়ি কেনার পর আগ্নেয়াস্ত্র লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রালয়ে আবেদন করেছে বিএনপি মন্ত্রালয় শুধু বলা হচ্ছে একটি শর্টগান ও দুটো পিস্তলের লাইসেন্সের অনুমতি চা হয়েছে লাইসেন্স দেওয়ার বিষয়টি বিবেচনাধীন বুলেট প্রুফ গাড়ি আমদানির জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া বাধ্যতামূলক মন্ত্রণালয় সূত্র বলছে এই ধরনের অনুমতি সাধারণত দেওয়া হয় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধান বিদেশি দূতাবাস এবং জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের রাজনৈতিক দলের জন্য এই ধরনের অনুমতি খুবই কম দেওয়া হয়েছে অতীতে কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী সেই বিবেচনায় দেওয়া যেতে পারে রিকন্ডিশন গাড়ি আমদানি কারকদের সংগঠন বলছে বারভিটা বলছে সাধারণত জাপান কানাডা জার্মানি বুলেট গাড়ি তৈরি করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য গত শতকের দর্শকে দশকে বুলেটপ্রুফ গাড়ি আনা হয়েছিল দু হাজার নয় সালে সরকার গঠনের পর তার জন্য আরেকবার বুলেটপ্রুফ গাড়ি আনা হয়েছে বারভিটা নেতারা বলছেন বাংলাদেশে আগে বুলেট ট্রুফ গাড়ি আমদানি করা হয়েছে জাপান এবং কানাডা থেকে যেমন শেখ হাসিনার জন্য বুলেট ট্রুফ গাড়ি জাপান থেকে আনা হয়েছিল পরে সেই গাড়ি কানাডা থেকে পরিবর্তন করা হয় যাই এখন মানে এর দাম কত বাইশ কোটি টাকা পড়তে পারে আটশো শতাংশ শুল্ক দিয়ে বাইশ কোটি টাকা পড়বে টাকার চেয়ে বড় কথা হলো যে এখানে নিরাপত্তাটা খুবই জরুরি জনসম্পৃক্ততা এবং নিরাপত্তা প্রচার অভিযানে মানুষের কাছে যেতে হবে আবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে একটা কঠিন সময় আসছে বিএনপির জন্য স্বরাষ্ট্রমন্ত্রী বলছি বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাদ গত জুনে খালেদা জিয়া এবং তার পরিবারের সদস্যদের সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি চেয়ে মন্ত্রণালয় আবেদন দেন পরে বিএনপির পক্ষ থেকে একটি বুলেট প্রুফ বাস কেনারও অনুমতি চাওয়া হয় এই ক্ষেত্রে খালেদা জিয়া এবং বিএনপির জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের কথা বলা হয়েছে বুলেট প্রুফ গাড়ি বাস আমদানির অনুমতি দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলছেন জাতীয় নির্বাচনে খালেদা জিয়া তারেক রহমান সারা দেশে প্রচারে যাবেন পুলিশের বিশেষ শাখা জানিয়েছে এই দুইজন নির্বাচনী প্রচারে অংশ নেওয়ার সময় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মদদে বা নিয়োগ করা দেশি বিদেশি এজেন্টদের মাধ্যমে আক্রান্ত হতে পারেন এদিক বিবেচনায় বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়েছে যাক এখন মানে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং কত দ্রুত এই সমস্ত অনুমোদনের পর তারা আসবেন সেটা হলো গুরুত্বপূর্ণ এবং এই খবরের সূত্রে আমি শুরুতেই বলেছি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেগম খালেদা জিয়া নিজে আসবেন নিজে থাকবেন মাঠে তারেক রহমানও থাকবেন তারপরে হয়তো দেশের পুরো নির্বাচনের আবহাওয়া পরিবর্তন হবে বলে অনেকে মনে করছেন দর্শক